শীতের দিনে চাদর মুড়ি দিয়ে মেলা দেখার অভিজ্ঞতা কিন্তু অনেক মিষ্টি হয়, তাই না? শীতের দিনে চাদর মুড়ি দিয়ে সেই মেলার মচমচে পাঁপড় ভাজা কিংবা আলু কাবলি সাথে ফুচকা, বিষয়টা জাস্ট জমে যায় না? তো আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝে বুঝেই গেছো আর কি যে ভিডিওটা কোন প্রকৃতির হতে চলেছে। তো সাথে থেকো এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখো সকাল সকাল চলে এসেছিলাম বাগানে এবং বাগানে এসেছিলাম একটা মাত্র দেওরের আবদারে। সে বলল, ভাবি তোমাদের কাছে নাকি পেয়ারা আছে, সে পেয়ারা একটা নিয়ে এসো না খাই। তো ওর জন্যই আর কি চলে এসেছিলাম বাগানে এবং পেয়ারা পাড়ছিলাম। তো দেখো আমি দুটো পেয়ারা পেড়ে নিয়েছি। আর কি বলবো গাইস তোমাদের, এই পেয়ারাগুলো না অসম্ভব সুন্দর আর অসম্ভব কিন্তু মিষ্টি, খেতে না খুব সুন্দর। তো এই পেয়ারাগুলো একদম আপেলের মতোই কিছুটা মানে কড়মড়ে আর কি। তো দেখো রাস্তার ধারে আমার দুই মানে ভাসুরের মেয়ে খেলা করছিল। তো ওরা ওদেরকে আমি জিজ্ঞাসা করছিলাম যে তোমরা কি খেলছো, এটার নাম কি? দিয়ে বলছে আমরা রান্নাবাটি খেলছি। তো সত্যি ছোটোবেলাটা কত তাড়াতাড়ি না কেটে গেল, তাই না? ছোটোবেলার সেই ছোট্ট ছোট্ট খেলাগুলো, ছোট্ট ছোট্ট হাসি মজা আমাদের জীবন থেকে কত তাড়াতাড়ি চলে গেল, কত তাড়াতাড়ি বছরগুলো কেটে যাচ্ছে। সেই দিন যে গেল দু হাজার চব্বিশ, এখনই চলে এলো দু হাজার পঁচিশ। সত্যি এভাবে হয়তো মরণের দিকে এগিয়ে যেতে হবে আমাদের। তো দেখো বাড়িতে চলে এসেছি এবং বেবিটাকে খেতে দেওয়া হয়েছিল। ওর তো শুধু মানে খাওয়া বলতে গেলে কফি পাতা, গাজর এগুলোই ও খাবে, তো এগুলোই ওর খাবার। আর শুধু ওর খাবার হলেই তো হবে না, আমাদেরও তো পেটে কিছু দিতে হবে, তাই না? তো সেই জন্য আমি চলে এসেছিলাম রান্নাঘরে এবং এখানে একদিকে আমি ভাত দিয়েছিলাম একটা উনুনে, আর একটা উনুনে আমি বেগুন ভাজা করছিলাম। তো তোমরা বলো তো সকাল সকাল তোমাদের মধ্যে কাদের সেদ্ধ ভাত খেতে বেশি ভালো লাগে? অবশ্যই কমেন্ট করবে কিন্তু। তো আমার তো বেশ ভালো লাগে। আমার যদি মানে আলু সেদ্ধ, বেগুন ভাজা কিংবা ডিম ভাজা এগুলো দেয় না, তাহলে আমার আর কিছুই লাগবে না। আর এখানে দেখো আমি মাটনগুলো ধুয়ে রেখেছিলাম জল ঝরার জন্য। আর তো ফাইনালি বেগুনগুলো আমি ভেজে নিয়েছিলাম। আজকে না কেউ খাবে না বললো, শুধু আমার মা আর আমি। তো মা আর আমার জন্যই রান্নাটা। তো তোমরা কে কে সকাল সকাল সেদ্ধ ভাত খেতে ভালোবাসো আমার মতো কমেন্ট করবে একটু। আর অবশ্যই তোমরা কিন্তু আমার শর্ট ভিডিওগুলো দেখবে। আমি মানে ট্রাই করবো শর্ট ভিডিওগুলো একটু ফানি টাইপের দেওয়া। আর আশা করছি তোমাদের শর্ট ভিডিওগুলো সবার খুব ভালো লাগবে। সবাই প্লিজ দেখো শর্ট ভিডিওগুলো। যারা আমার ভিডিও নতুন দেখছো তারা অবশ্যই আমার শর্ট ভিডিওগুলো দেখো এবং চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমি বিছানা গুছিয়ে নিয়েছি এবং এই যে কিছু কাঁচা কাপড় চোপড় ছিল তো সেগুলো ভাঁজ করতে হবে। তো দেখো এখানে আমি ভাজিয়েও নিয়েছি। তো তাড়াতাড়ি তো ভাজাতে হবে, তাই না? তারপর তো আমাদেরকে মেলায় যেতে হবে।
তো ফাইনালি আমি চলে এসেছি সেই মেলায়। এবার এই মেলারই বর্ণনা তোমাদের নিজের চোখে দেখাবো। তো চলো, এই মেলাতে কি না ছিল গাইস। মেলাতে ছিল, এসেছিল নাগরদোলা, তারপর যত রকমের আসবাবপত্র চীনামাটির এবং অনেক কিছু, তোমরা দেখতেই থাকো। তো মানে খুব সুন্দর একটা মেলা। আমাদের বাড়ি থেকে ঠিক তিন থেকে সাড়ে তিন কিলোমিটারের মধ্যেই মেলাটা হয়েছিল, বসেছে আর কি, তাই গিয়েছিলাম। আর নিউ ইয়ারে সেরকম কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই আর কি আরও বেশি করে যাওয়া। আর এই যে ছোট্ট ছোট্ট ফুলদানিগুলো দেখছো, এই ফুলদানিগুলোর দাম কিন্তু অনেক কম ছিল। আর এখানে ছিল বেবি টয়েস। আর সব থেকে বেশি যেগুলো আমার ভালো লেগেছিলো গাইস, সেগুলো হলো এই ফুল গাছগুলো, মানে ফুলদানিগুলো আর কি, সরি ফুলদানি। তো এই ফুলদানিগুলো আমি দেখছিলাম আর কিনেও ছিলাম। অবশ্য কি কোনটা কিনেছি আর কি কি কিনেছি অবশ্যই তোমাদের সঙ্গে আলাদা একটি ভিডিওতে শেয়ার করব। তো দেখো এই ফুলদানিটা কেমন লাগছে তোমাদের, আমার তো অসম্ভব সুন্দর লাগছিল। আর এই লাভ, আমি না যেখানেই যাই এই লাভে চোখ পড়ে, কিন্তু আমার নেওয়াই হয় না। তো এখানে আরও ছিল, সেগুলো হলো বিভিন্ন ধরনের খাবার, বিভিন্ন ধরনের চাইনিজ বিরিয়ানি, তারপর তোমার ফুচকা, মোমো, কি না ছিল আর কি, সবগুলো বলা সম্ভব না। আর এখানে ডলটা দেখো, এই ডলগুলো কেমন তাই বলো আমাকে কমেন্ট করে। খুব সুন্দর এই ডলগুলো। আর জানি না আমার আর কি বাচ্চা বয়সটা এখনও থেকেই গেল, মানে বাচ্চা বুদ্ধিগুলো থেকেই গেল। খালি মাত্র আমার পুতুল, তারপর বিভিন্ন ধরনের খেলনা, এইসবগুলোই আর কি বেশ ভালো লাগে। দেখো তোমাদের ভাইয়াকে কিভাবে আমি জিনিসগুলো মানে নিয়ে যেতে বলছিলাম আর কি, এটাই আর কি হয় তাই না, মেয়েরা জিনিস কিনবে, ইচ্ছে মতো শপিং করবে, আর ওগুলো নিয়ে যাওয়ার বেলাতে, ক্যারি করার বেলাতে ছেলেরাই করে আর কি বেশিরভাগ। তো এখানে স্টেজে নাচ গান হচ্ছিল, যেহেতু আমরা অতটা থাকিনি, খুব জোর থাকা বলতে গেলে এক ঘন্টা হায়েস্ট হবে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো সবাই।